আরে বাচ্চারা, তোমাদের কাছে এত টাকা কোথা থেকে আসলো?
আরে স্যার, চিকু যাকে থাপ্পড় মারছে তার উপর থেকে বৃষ্টি পড়ছে টাকার।
হ্যাঁ, এমনটা আবার হয় নাকি পাগল?
স্যার এই দেখো।
আরে চিকু চলে আয়, নে নে তাড়াতাড়ি মার মার। আরে টাকা টাকা তো পড়ছে না, কি হলো এটা?
স্যার এই হাত দিয়ে মারতেছি, দাঁড়ান।
আরে টাকা তো এখনো পড়ছে না।
কিছু বুঝতে পারছি না স্যার, আমার হাতে কি হলো, আর তো পড়ছে না কেন? আবার দিচ্ছি।
আরে চিকু, টাকা কখন পড়বে?
জানি না স্যার, আমি মারতে থাকি, দেখি পারে নাকি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কি মনে হচ্ছে তুই মনে হয় আমার কাছে প্রতিশোধ নিচ্ছিস, তাই না?
আরে না না স্যার, আমি তো চাই আপনার উপর থেকে খালি টাকা পড়ুক। স্যার আরেকবার ট্রাই করছি, দাঁড়ান স্যার।
আরে এতক্ষণ মারার পর খালি 1 টাকা, আরে আমাকে পাগল বানিয়ে দিচ্ছে, আরে মাথাতে লাগিয়েছে।
গাইস তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ।